একেই বলে গ্রামের পরিশ্রম ভাই। সকাল সকালে মাঠে যেয়ে ক্ষেতকে কোবানো, কোদাল দিয়ে কোবানো হচ্ছে, একেই বলে পরিশ্রম। এই মেহনতটা সবসময় করলে তারপর শরীরটা ভালো থাকে। তো আপনারা যদি সকাল সকাল এইরকম ভাইয়ের মতো মেহনতটা করেন তাহলে নিশ্চয় আপনারা নিশ্চয় ফসল পাইবেন। তো বিভিন্ন ধরনের সকাল সকালে মাঠে যাইয়া কোদাল মারতেছে, কীভাবে কোদাল কেদার মধ্যে কি তাহলে কোদাল মারতেছে দেখুন। এটা ভিডিও দেখে আপনারা বহুত কষ্ট করে আমিও ভিডিও বানাই। তো আপনারা সবাই প্রাণে মনে প্রাণে লাইক করে দেবেন আর আমার চ্যানেলটাকে মনে প্রাণে সাবস্ক্রাইব করে দেবেন। এত কষ্ট করে সকালে এরকম দাদা ভাইয়ের মতন একদম কাজ করতেছি সকালবেলা, এরকম মানে কভার আর মানে কি বলবো, আর দুঃখের বিষয় যে আছে মানে আর কিছু নাই। দেখেন তো সকালে এরকমই ভিডিওটা আমি আপলোড করবানছি। তো এরকম কোদাল মারার আজকে পুরো বহুত পরিশ্রম হয়ে ক্লান্ত হয়ে যায় একদম, বহুত আমি কষ্ট হয়ে হাঁটতে আছি, কি দুঃখ।